আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, কোরআনের মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াত আপনাকে বিভিন্ন ধরনের খারাপ জিন, দুষ্ট শয়তান এবং বিভিন্ন বিপদ মুসিবত থেকে এই আয়াত আপনাকে হেফাজত করতে পারে। যে আয়াতটির অনেক ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই আয়াত রাতের বেলা একবার পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত তাকে সমস্ত দুষ্ট জিন, এমনকি বিভিন্ন শয়তান, আরও বিভিন্ন চোর ডাকাত থেকেও হেফাজত করবে। এরপরে যদি আবার কেউ দিনে একবার পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত তার মালামাল, তার জান, তার শরীর সব কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন। বুখারী শরীফের তেইশশত এগারো নম্বর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আয়াতটি রাতের বেলা একবার পড়বে তাহলে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যে ফেরেশতা তার মালামাল, তার শরীর এবং ধন সম্পদ সবকিছু হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি বারবার পড়তে বলেছেন, কারণ এর আরো অনেক অনেক ফজিলত আছে। যেমন নাসাই শরীফের একশো নম্বর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আয়াতটি প্রত্যেক ফরজ নামাজের পড়বে, মান করা আয়াতাল কুরসি দুবুর কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইউমনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যদি কেউ এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়ে তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশের মধ্যে একমাত্র বাধা হলো মৃত্যু, অর্থাৎ লোকটি মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে প্রবেশ করে না। সে মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে, আর তা হলো আয়াতুল কুরসি। প্রিয় নবী এক সাহাবীকে জিজ্ঞেস করেছে, তুমি কি বলতে পারো কোরআনের মধ্যে একটি আয়াত আছে যা সমস্ত আয়াত থেকে শ্রেষ্ঠ, ওই আয়াতটি কোন আয়াত? তখন ওই সাহাবী বলল, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, তা হলো আয়াতুল কুরসি। আসুন আজকে আমরা এই ফজিলত সম্পূর্ণ আয়াতটি শিখব। আমি বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, সুন্দর করে আমি আবার বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতটি বেশি বেশি পড়ে এই সমস্ত ফজিলত অর্জন করার তৌফিক দান করেন।